পানি পায়, যা এই নদী থেকে আসে, যা পান করার জন্য অত্যন্ত অনিরাপদ। আপনার শিক্ষার্থীরা আগে এখান থেকে পানি পেত? হ্যাঁ, এটা পাগলাটে। হ্যাঁ, আপনি জানেন শিক্ষার্থীরা ডায়রিয়া, টাইফয়েডের মতো সংক্রমণের অভিযোগ করে, কারণ এই জলটি আমরা ব্যবহার করে আসছি। তাই আমরা চিকিৎসা করার চেষ্টা করি, কিন্তু আপনি দেখুন, এটি আপনি জানেন, কিন্তু দিনের শেষে জীবনকে এগিয়ে যেতে হবে। আপনাকে যেভাবেই হোক কিছু জল পেতে হবে। এই পরিস্থিতি স্পষ্টতই অত্যন্ত দুঃখজনক। এই শিশুদের জীবন সীমিত করা হচ্ছে এবং কখনো কখনো অনিরাপদ জল পান করতে বাধ্য হওয়ার কারণে এটি কম হয়ে যায়। তবে অন্তত এই গ্রামের জন্য আমরা এখনই এটি এতে ঢোকাতে যাচ্ছি। আমার মনে হয় না এই জোন উপযুক্ত হবে। আমার মাথা বড়। দেখা যাক আমরা কিছু জল খুঁজে পাই কিনা। বৃষ্টি হচ্ছে। এটি সুন্দর। মাটি থেকে জল বেরিয়ে আসার পরে এটিকে এই ধরনের বিশাল ব্যারেলে খাওয়ানো হয় এবং একবার জলের টাওয়ারগুলিতে এগুলি তৈরি হয়ে গেলে পার্শ্ববর্তী সমস্ত গ্রামে কেবল পরিষ্কার পানীয় জলই থাকবে না, বরং একটি চাপযুক্ত জলের উৎসও থাকবে, যার সংক্ষেপে অর্থ হল আর কাপড় ধোয়া এবং অনিরাপদ জলের প্রয়োজন হবে না এবং এক স্কেলে এক।